আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, শিশু সার্জারী বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আজকে কথা বলবো যে হাইপোসপেডিয়াস হলেও কি বাচ্চা স্বাভাবিকভাবে নেওয়া যায়। এটা অনেকেই প্রশ্ন করে যে আমার হাইপোসপেডিয়াস আছে, আমি কি বাচ্চা নিতে পারবো? এখন আসলে হাইপোসপেডিয়াস জানতে হলে ভ্যারাইটি সম্পর্কে জানতে হবে। এটা হলো ডিস্টাল পেনাইল, মিড পেনাইল এবং প্রক্সিমাল পেনাইল। প্রক্সিমাল পেনাইল পেনোস্ক্রোটাম আছে, এটা বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, যেটা গোড়ার দিকে থাকে, একবার অন্ডকোষ বা অন্ডকোষের নিচে বা অন্ডকোষের পাশাপাশি প্রক্সিমাল পেনাইল যেগুলা, এগুলাই দেখা গেল যে তার সকল অ্যাবিলিটি থাকার সত্ত্বেও সে বাচ্চা নিতে পারে না। প্রথমেই বলে নিই যে হাইপোসপেডিয়াস থাকলে তার কিন্তু যে সেক্সুয়াল যে অ্যাক্টিভিটি বা প্রজনন যে ক্ষমতা, প্রজনন ক্ষমতা কিন্তু তার ইনট্যাক্ট থাকবে। তার যে বীর্যের পরিমাণও সাধারণত সব অ্যাডিকুয়েট থাকে, সবই থাকে, কিন্তু তার যে প্রস্রাবের রাস্তার যে পজিশন, এই পজিশনের কারণে সে কিন্তু অনেক সময় বাচ্চা নিতে পারে না। কারণ এই বীর্য যেটা বের হয়, এই বীর্যটা আপনার জরায়ুর মধ্যে যেতে হবে, কিন্তু বীর্যটা যখন বের হয় তখন দেখা গেল অনেক নিচে থাকলে এটা আগেই পড়ে যায়, ফলে বীর্যটা কিন্তু সামনের দিকে যেতে পারে না। এর কারণে দেখা গেল সে কিন্তু তার সকল ক্যাপাসিটি থাকার সত্ত্বেও কিন্তু সে বাচ্চা নিতে পারতেছে না। তার কিন্তু প্রজনন ক্ষমতা ঠিক স্বাভাবিক লোকের মতোই তার কিন্তু প্রজনন ক্ষমতা থাকবে। যদি ডিস্টাল মিড পেনাইল বা ডিস্টাল পেনাইল থাকে, সাধারণত এইসব ক্ষেত্রে এই ভ্যারাইটি থাকলেও সে কিন্তু বাচ্চা নিতে পারবে, কারণ তার কিন্তু প্রজনন ক্ষমতা ঠিক আছে। ডিস্টাল পেনাইল থাকলে যেটা, সেটা কিন্তু বীর্যটা কিন্তু মাসিকের রাস্তা দিয়ে একেবারে ভিতরে চলে যায়, জরায়ু পর্যন্ত চলে যায়, ফলে সে কিন্তু বাচ্চা নিতে পারবে। কিন্তু তার যদি কোনো প্রক্সিমাল পেনাইল বা পেরিনিয়ামে যদি এই ফোঁটাটা থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নিতে সে পারবে না বা অনেক ডিফিকাল্ট হবে।